ভাই বড় ধন রক্তের বাঁধন যদিও পৃথক হয়, কিসের কারণ বলুন তো? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কিসের কারণে ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ঈদের ছুটিতে যখন বাড়িতে ছিলাম আমার একদম লং ভিডিও দেওয়া হয়নি বেশি একটা পেজে, কারণ আমি অনেকটা বিজি ছিলাম। এত বিয়ে ছিল, দুইটা বিয়ে ছিল, দুইটা বিয়ে সামলাতে খেতে মানে খুবই হাঁপিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমি ঢাকায় এসেছি, এখন আমি নিয়মিত ভিডিও মেক করব। আর এই ভিডিওটা আমার গ্রামে থাকা অবস্থায় ভিডিও করেছিলাম। যখন ঈদের ছুটিতে গিয়েছিলাম বাড়িতে তখন এই ভিডিওটা করেছিলাম। এইটা আমার শ্বশুর বাড়ি আর এইটা আমার বাসুরের খামার, গরুর খামার। আর এই খামারটা অনেক বড়। এই যে মেশিনটা দেখতেছেন না, এই মেশিনটা দিয়ে কি করা হয় জানেন? এই যে খেরগুলো আছে না, এগুলো কাটিং করা হয়, মানে এগুলো একদম বসে বসে করে তারপরে গরুকে খেতে দেয়, যাতে খাবারগুলো অপচয় না হয়। আমরা তো ধান নেওয়ার পর এই অংশটাকে খের বলি, আর কার কার বাসায় কোন দেশে এই অংশটাকে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। গরুর খামারের কাছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আমার শ্বশুরকে মাটি দেওয়া হয়েছে, বাট আমার শ্বশুর মারা গিয়েছে আমাদের ফ্যামিলির সদস্য থেকে, বাট এখনও সবাই জীবিত আছে। ইনশাল্লাহ যদি সবাই মৃত্যুবরণ করে এখানে মাটি দেওয়ার চেষ্টা করবে সবাইকে। আমার বাসুরের গরুর খামারে কিন্তু অনেকগুলো গরু রাখা যাবে, প্রায় সতেরোটা গরু রাখা যাবে। অনেক বড় একটা খামার দেওয়া হয়েছে। আরেকটা অদ্ভুত বিষয় কি জানেন, এখানে কিন্তু আরেকটা মুরগির খামারও আছে। কত সুন্দর কতগুলো মুরগি এখানে, সবগুলো কিন্তু ফার্মের মুরগির বাচ্চা, আর খুব ছোট ছোট বাচ্চাগুলো ছিল এখানে, খুব ছোট ছোট। আর এখন কিন্তু অনেক বড় হয়েছে, কারণ ওদের অনেক খাবার দিতে হয়। গ্রাম কিন্তু এখন সেই আগের মতো নয়, এখন আধুনিকতার ছোঁয়া পেয়েছে মানুষ, কারণ এখন আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে শিখে গেছে। আগে মুরগি পালন করা হতো ছোট্ট একটা টঙের ঘরে, আর এখন মুরগি পালন করা হয় কত বড় খামার করে। এখনকার মানুষ আর সেই আগের মতন মূর্খ নাই, এখনকার মানুষ খুব সচেতন। এখনকার মানুষ কিভাবে আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে হয়, কিভাবে কাজ করতে হয়, কোনটা করলে পুঁজি বাড়বে সেইটাই করে। আমি যখন খুব ছোট ছিলাম তখন দেখতাম আমাদের বাড়িতে ছোট্ট একটা টঙের ঘর ছিল। ওই ঘরের ভিতর কিছু দেশি মুরগি পালন করা হতো, দেশি হাঁস, দেশি মুরগি। এখন কিন্তু মানুষ বড় বড় খামার দিয়ে মুরগি পালে, হাঁস পালে। মানুষ কত আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে শিখে গেছে, তাই না? বাট গ্রামে আসলে অন্যরকম অনুভূতি হয়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আরেক কথা হচ্ছে চারিদিকে পাখির কিচিমিচি ডাক। আমি যখন মুরগিগুলো দেখতে এসেছিলাম যখন প্রথম অবস্থায়, তখন মুরগির বাচ্চাগুলো ছোট ছোট ছিল, তখন বাট ভিডিও করা হয় নাই। দেড় মাস পরে আবার গ্রামে এসে দেখি বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গেছে। কি অদ্ভুত, তাই না? সবই খাবারের ভিতরে। আর ওদের এত সুন্দর করে যত্ন করে লালন পালন করা হয়, মানুষ থেকেও বেশি। মানুষ বলে না যত্নই রতন মিলে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর তোমাদের ভালোবাসে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ।